আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, মাঝে মধ্যে কিছু ফোন আসার কারণে লাইভটি হঠাৎ করে কেটে গেছে আর কি। তো আগের লাইভটি ইচ্ছা করেই কেটে দিয়েছি, কারণটা হচ্ছে আগের লাইভগুলো চলাকালীন আপনারা হয়তো নতুন লাইভ দেখতে দেখতে পাচ্ছেন না। তো দয়া করে সবাই সবাই আবার নতুন করে যুক্ত হয়ে যান প্লিজ, যারা যারাই আছেন। আমায় নহে গো ভালোবাসো শুধু, ভালোবাসো মোর গান। আমায় নহে গো ভালোবাসো যদি, ভালোবাসো মোর গান। বনের পাখি রে কে চিনে রাখে, বনের পাখি রে কে চিনে রাখে, গান হলে অবসান। ভালোবাসো মোর গান, আমায় নহে গো ভালোবাসো শুধু, ভালোবাসো মোর গান। হুম এমডি আমার জুলহাস ভাই অবশ্যই অবশ্যই গাইবে। নাজমুল হক আদাব দাদা কেমন আছেন? সবাই ভালো ভালো আছি ভাই। আচ্ছা, বাড়ি দিকে স্যার রজনী, অবশ্যই রজনী গাইবো, রজনী গাইবো। মাত্রই তো শুরু করলাম। আমরা যার যার জায়গা থেকে লাইভটা শেয়ার করে দিই, কারণ আগের আগের লাইভটা কিছু ফোন আসার কারণে কেটে গেছে, সেই জন্য আবার নতুন করে লাইভে আসছি আর কি। যাদের যার যার জায়গা থেকে যদি লাইভটা আমরা সবাই শেয়ার করে দিই তাহলে সবাই।
আশ্চর্য, এত ফোন কেন? আহ, আমার বাবাজি মাহতাব বাবা, কেমন কেমন আছো তুমি বাবা? তারপরে হচ্ছে উম জয়নাল জয়নাল ভাই, ভাই আমার আদাব। উম আমরা যার যার জায়গা থেকে লাইভটা একটু শেয়ার করে দেই, তাহলে আমাদের আমার মনে হয় যে হুম অনেকেই অনেক পরিচিত মানুষজন। আরে বাবা, হার্টথ্রব সিঙ্গার সুমন বাউলিয়ানা, আর যে সিরফল ভাই, ভাই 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 ভালো আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি, ধন্যবাদ জয়নাল ভাই।
প্রিয়তোষ ভট্টাচার্য, সোয়াচান পাখি অবশ্যই হবে। সোয়াচান পাখি তো এখন। ভাই আপনার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি হচ্ছে হবিগঞ্জ বানিয়াচং, আর কাজের সূত্রে ঢাকায় থাকি আর কি। কাজল, কাজল কেমন আছিস? আহ, এটা আমার পরম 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 সৌভাগ্য, পরম সৌভাগ্য। জয়ন্ত চক্রবর্তী কেমন আছে কর্তা? আরে সর্বনাশ। হ্যাঁ ভাই, মুবাশশির আলী, মুবাশশির কেমন আছিস ভাই? আমি ঠিক সিরে দেয়াল আমার আমার হ্যাঁ হবে। তো আমার আগে পছন্দের কিছু গান তো গাইতে হবে আগে, তারপরে হচ্ছে সম্পূর্ণ কিছু আর কি। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মচেনা। আমি কেমন করে পত্র লিখি রে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হলে মচেনা। ও বন্ধুরে, ও বন্ধুরে, ও বন্ধুরে। আস্তে আস্তে সবাই আসতেছে লাইভে, এটা আসলে অনেক বড় একটা বিষয়। Thank you, thank you, thank you Nazmul ভাই, thank you. আমরা যার যার জায়গা থেকে যদি লাইভটা শেয়ার করে দিই তাহলে আমার মনে হয় সবাই কম বেশি দেখতে পারবে। এডিট সাইমরাজ।